আসসালামু আলাইকুম, welcome to my another video. আচ্ছা, বৃষ্টি হলে কিছু খেতে ইচ্ছে করে কেন বলেন তো? আমি তো ভেবেই পাই না যে কেন আমার এত বৃষ্টি দেখলেই মনে হয় এটা খাবো সেটা খাবো, এটা এটা করতেই থাকি। তো হঠাৎ করে ইচ্ছে করতেছিল যে তাহলে এখন কি খাওয়া যায়, এখন কি খাবো। ঝাল ঝালও কিছু খেতে ইচ্ছে করছে না আজকে আবার, জানি না কেন। এমনিতে কিন্তু ঠান্ডা লেগেছে, তাও ইচ্ছে করছিল কিছু একটা মিষ্টি মিষ্টি খাই। যেহেতু বৃষ্টি, তখন দেখলাম একটু মিষ্টি কিছু খাওয়া যাক। হঠাৎ করে দেখ ভাবতে ভাবতে দেখলাম ঘরে একটা গুঁড়ো দুধের প্যাকেট আছে, তাহলে ভাবলাম যে তাহলে রসমালাই করা যাক। আমার মাথায় তখন ইনস্ট্যান্ট এটাই কেন যেন আসলো। আমার অনেক দিন যাবৎ খেতে ইচ্ছে করছিল কিন্তু কেনা হয়ে ওঠেনি। তো তার থেকে অনুমতি নিলাম যে আপনি কি এটা খাবেন? সে বলল ঠিক আছে করো তাহলে খাওয়া যাবে। তো তার থেকে অনুমতি নিয়ে আমি করতে চলে গেলাম। তো এই তো এখানে গুঁড়ো দুধটা ঢেলে নিয়ে এটার মধ্যে baking soda sorry baking powder দিয়ে দিয়েছিলাম। তারপর ডিম দিয়ে অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছিলাম। এখানে অনেকে বাটার ইউজ করে, তেল ইউজ করে, যার যেটা সুবিধা সে সেটা ইউজ করে। আমার আবার তেল দেওয়ার কথা প্রথমে মনে ছিল না, আর এক হাতে ফোন নিয়ে আর এক হাতে ভিডিও করছিলাম, এই তো এই জন্য একটু নড়াচড়া করছে ক্যামেরাটা। তারপর হচ্ছে ভালোভাবে করতে পারছিলাম না, আর অতটা খেয়ালও ছিল না। পরে অবশ্য আমি হালকা একটুখানি তেল অ্যাড করে দিয়েছিলাম। তো যার যেরকম ভালো লাগে সে সেরকমভাবে দিবে, যেটা তাদের সুবিধা মনে হয়, যে বাটার থাকলে বাটার দিবে, হাতের কাছে যেটা থাকে সেটা দিবে। তো আমি দেখলাম তেল দিয়ে ওই জিনিসটা ভালোই হয়, অতটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো এই তো ভালো করে এটা মেখে নেওয়ার পরে এটা একটু আঠালো আঠালো হবে, আঠালো আঠালো কিছুক্ষণ থাকে, তারপর কিছুক্ষণ রেস্ট দেওয়ার পরে এটা আবার একটু শক্ত হয়ে আসে, সুন্দর একটা ভাব চলে আসে, সফট সফট। তো যাই হোক, এখানে আমি হচ্ছে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এটাকে আমি জাল করে করে কমিয়ে ফেলবো। এটার মধ্যে আমি আবার একটুখানি একটু গরম পানি অ্যাড করেছিলাম দুধের সাথে, তো এটা দিয়ে জাল করে নিচ্ছি। তো তার মধ্যে হচ্ছে এখানে হচ্ছে এলাচ দিলাম। এলাচটা একটু থেতলে দিলে হয় কি, এটার হচ্ছে বিচিগুলো বীজগুলো যেগুলো আছে সেগুলো একটা ফ্লেভার দেয়, তো ওইটাকে একটু ভেঙে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, সেটা দুধের সাথে মিক্সড হয়ে যাবে। তো যার জন্য হচ্ছে আমি এটার মধ্যে দিয়েই কিছুক্ষণ নাড়লাম। তো এখানে হচ্ছে তিন টেবিল চামচের মতো চিনি আছে, তো এটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি আর কি। তো যাই হোক, এটা করার পর আমি চলে গেলাম সেই ডোটার কাছে। এটা দেখুন এখন সফট হয়ে আসছে, আঠালো ভাবটা চলে গেছে। তো এই জিনিসটাকে নিয়ে এবার সুন্দর করে শেপ দিয়ে দিব, যে যার যেরকম ইচ্ছে, অনেকে অনেকভাবে শেপ দেয়। তো আমি কয়েক রকমের শেপই দিয়েছিলাম, একটু লম্বা করেছি, ছোটো ছোটো করেছি। তো এক হাতে হচ্ছিলো না, পরে ফোনটা রেখে আমি আগে শেপগুলো দিয়ে নিয়েছিলাম। এখানে ছোটো ছোটো হয়েছে, কিন্তু এটা হচ্ছে দুধের ভিতরে দেওয়ার পরে জিনিসগুলো ফুলে উঠবে, বড় বড় হয়ে যাবে। এখানে অনেকখানি কমে আসছে, তো আমি ভাবলাম তাহলে এখন দিয়ে দেওয়া যাক। দিয়ে দেওয়ার পরে একটু একটু পর পর এটা হচ্ছে খুলে দিচ্ছিলাম। পনেরো মিনিট জাল করে নিতে হবে। এ দেখেন একটা জালেই দেখা যাচ্ছে অনেক বড় বড় হয়ে গেছে। তো এটা ধীরে ধীরে পনেরো মিনিট জাল করে নিব। পনেরো মিনিট জাল করার পরে জিনিসটা ভিতরে একটু সফট হয়ে আসবে আর কি। যার জন্য আমি একটু পরপর এটা ঢাকনা তুলে দিয়েছিলাম যাতে এটা উতলে পড়ে না যায়, যার জন্য।
বারবার করে আমি একটু পরপর আর কি ঢাকনাটা তুলে তুলে দেখছিলাম কেমন হয়েছে কেমন হয়েছে। আর আমারও না তর হয়েছিল না যে কখন হবে কখন হবে। এই তো তারপরে দুধটা ঘন হয়ে আসার পরে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে দেখছিলাম যে ভালোই সুন্দর হয়েছে, বড় বড় হয়ে গেছে। আমি কত ছোটো ছোটো করলাম, হয়ে গেছে বড় বড়। তো যাই হোক, এখন আমি এটা নিয়ে নিচ্ছি। যার অনুমতি নিয়ে কাজটা শুরু করেছিলাম তাকে এটা টেস্ট করানোর জন্য, তার থেকে রিভিউ নেওয়ার জন্য যে আসলে কেমন হয়েছে। তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটা সফট হয়েছে, দেখতে যেরকম লাগতেছে খাইতে অনেক মজা ছিল। আমি খাইছি, আমি অনেকগুলা খাইছি, বানাইছি অল্প, দুজন মাত্র খাবো এই জন্য বেশি করে করিনি। তো এই তো এখানে আমি ওনার জন্য সার্ভ করতেছিলাম যে দেখি নিয়ে যাই, বানাইছি প্রথম প্রথম, দেখি সে কি বলে। না, এটা আমার নেক্সট টাইম, দ্বিতীয়বার। আমি প্রথম একবার বানিয়েছিলাম, তখনও মোটামুটি ভালোই ছিল, কিন্তু এটা একটু বেশি ভালো হয়েছে। তো যাই হোক, তাকে এখন টেস্ট করানোর জন্য আমি নিয়ে যাচ্ছি পরিবেশন করে। তাকে সুন্দর সুন্দর বাটিতে খেতে দিলে সে একটু বেশি পছন্দ করে, যার জন্য নিলাম। নিয়ে এখন দেখবো যে তার রিভিউটা কি, তার থেকে শুনবো। তো তার কাছে আমি নিয়ে যাচ্ছিলাম জিনিসটা, যে দেখি সে এখন কি বলে। আমি নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছি তার সামনে, বলতেছি নাও খেয়ে নাও খেয়ে নাও, দেখো খেয়ে দেখো কেমন হয়েছে। সে ভিডিও দেখতেছে, সে খেলা দেখতেছে, আবার আমাকে ভিডিও দেখাচ্ছে, দেখো এখানে কি হয়েছে ওখানে কি হয়েছে, এটা দেখাচ্ছে। আমি তো আমি মানে লিটারেলি ওখানে দাঁড়ায় আছি, সে আমাকে ওখানে দাঁড় করায় রাখছে, কিচ্ছু বলতেছে না। আমি বারবার বলতেছি এদিকে তাকাও, এটা খাও এটা খাও, কিন্তু সে আমাকে ভিডিও দেখাচ্ছে, এটা ওটা দেখাচ্ছে। তারপর একটা ঝাড়ি দিয়ে বললাম যে তাড়াতাড়ি নাও। তারপর সে নিল, নিয়ে বলতেছে যে আচ্ছা দাও দেখি কেমন হয়েছে, টেস্ট করে দেখি বানাইছো কেমন হয়েছে। তো যাই হোক তাকে দিলাম, সে এটা খাচ্ছে। তো দেখেন আপনারা নিজেই তার মুখ থেকেই শুনে নেন যে আসলে জিনিসটাকে কেমন হয়েছে, সে নিজের মুখেই রিভিউটা দিবে।
उसी तरह संयुक्ता और कैलाश में भी होगी।
হুম, পুরা
কেমন লাগতেছে সেটা বলো।
तुम मुझे मेरी कंपनी में पार्टनरशिप ऑफर कर
বড় বড় হয়ে গেছে বেশি।
আরে ছোটো ছোটোই করছিলাম, এগুলো হচ্ছে ফুলে যায় তো ওই জন্য।
रहे हो। तुम मुझे अच्छी तरह से जानते हो।
ইয়েস,
तुमने आखिर ये सोच कैसे ली कि तुम मुझे ये प्रपोजल ऑफर करोगे
কেমন হয়েছে সত্যি?
জোস।
और मैं तुम्हारी ये घटिया बेवकूफ चाल नहीं समझ पाऊंगी?
ওকে।